Hello viewers, আসসালামু আলাইকুম। I am Islam, welcome to my next vlog video. Viewers, আজকে আমি চলে আসছি তিতাস ওয়েবসে। আমরা বিকালের নাস্তা করার জন্য। আমি, তায়েব এবং সাফিয়া এবং রেদওয়ান ক্যামেরা ধরে রাখছে, আমি ভিডিও করতেছে। তো চলেন আজকের ব্লগটা শুরু করা যাক।
গাইজ, আমরা রেস্টুরেন্টের ভিতর প্রবেশ করার আগে রেস্টুরেন্টের নিচে কিছুক্ষণ মজা করে নিলাম, আমি, তায়েব, শাফি এবং রেদওয়ান। ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা চলে আসলাম রেস্টুরেন্টের ভিতর। রেস্টুরেন্টের ভিতরে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, অনেক সুন্দর সুন্দর দেয়াল চিত্র আছে এবং অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। এখানে অনেকগুলো সুন্দর সুন্দর দেয়াল চিত্র ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই আমি কয়েকটা শুট নিয়ে নিলাম। গাইজ, রেস্টুরেন্টের ভিতরে এক পাশের একটা দেওয়ালে আমাদের মাতৃভাষার কয়েকটা অক্ষর লিখে আর্ট করা হয়েছে, ডেকোরেশন করা হয়েছে। আর এটা হচ্ছে সুবন স্যার, এটা আসলে কি আমি বুঝলাম না কিছু। গাইজ, আমরা এখন একটা এক পাশে টেবিলে বসলাম এবং খাবার অর্ডার করে দিয়েছি আমি আর তায়েব। আমাদের খাবার অর্ডার করা শেষ। এখন আমি আর তায়েব এবং আমি, তায়েব, রেদওয়ান, শাফি, আমরা চারজন বসে অপেক্ষা করতেছি খাবার কবে আসবে। আমরা মূলত আসছি আজকে পিৎজা খাওয়ার জন্য। আর এখানে পিৎজাটা একদম টাটকা, সাথে সাথে বানিয়ে দেওয়া হয় অর্ডার করার পর। অনেক দিন ধরে আসবো আসবো করতেছি, কিন্তু আসা হচ্ছে না, তাই আজকে চলে আসলাম, আজকে অবসর আছি। গাইজ, দেখতে দেখতে চলে আসলো আমাদের পিৎজা। আমরা একটা 10 ইঞ্চি পিৎজা অর্ডার করেছিলাম। রেদওয়ান আমাদের সকলকে প্লেটে প্লেটে দিয়ে দিল। এই কাজে রেদওয়ান অনেক পারদর্শী এবং রেদওয়ান অনেক সুন্দরভাবে দিছে আমাদের সকলকে। গাইজ, আমরা খাওয়া শুরু করে দিলাম। পিৎজাটা অনেক মজা ছিল এবং গরম গরম পিৎজা ছিল, টাটকা পিৎজা, খেতে অনেক মজা লাগছে। আমরা সকলে শুরু করে দিছি, কিন্তু রেদওয়ান শুরু করতে পারছে না, কারণ রেদওয়ান ভিডিও করতেছিল। রেদওয়ান এতক্ষণ আমাদেরকে ভিডিও করছে, আমরা খাইছি। এখন আমি ভিডিও করতেছি, রেদওয়ান খাইতেছে। এতক্ষণ রেদওয়ান কষ্ট করছে, এখন আমি একটু কষ্ট করলাম। রেদওয়ান খেয়ে হাত দিয়ে বুঝাইতেছে যে পিৎজাটা অনেক মজা হয়েছে। তায়েব অনেক মজা মজা করে খাইতেছিল। গাইজ, আমার খাওয়া শেষ এবং বাকি সকলের খাওয়াও প্রায় শেষের দিকে। আমি সকলের জন্য বসে অপেক্ষা করতেছি, তাদের খাওয়া শেষ হলে আমরা বিলটা রেডি করব।
তো ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাইতেছি। আজকের মতো ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।